পাস্ট is past বলে একটা কথা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন কিংবা পড়েছেন যে যা গত হয়ে গেছে তা একেবারেই গত হওয়াটাই ভালো, বর্তমান নিয়ে থাকা উচিত এবং ভবিষ্যৎ নিয়ে আসলে চিন্তা করা উচিত, এমন প্রবাদ বাক্য হয়তোবা সবাই জানেন। এই প্রবাদ বাক্যটা যদি আসলে বাংলাদেশ দলের ক্ষেত্রে আমি ব্যবহার করতে চাই তাহলে বোধহয় খুব বেশি ভুল হয় না। যা হবার তা তো হয়ে গেছে, আজকে থেকে বলতে পারেন একটা নতুন শুরু বাংলাদেশ দলের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, যদিও শেষ ম্যাচে দশ উইকেটের জয়, সেখানেও আবার অনেক শুভঙ্করের ফাঁকি রয়েছে। যুক্তরাষ্ট্র আসলে তাদের এখানেও চালাকি করেছে, যেটা নর্মালি তারা করে থাকে, যে তাদের যেসব বড় প্লেয়ার রয়েছেন তাদেরকে তারা বসিয়ে রেখেছে এবং সান্ত্বনার জয় হলেও আসলে বাংলাদেশের জন্য মোরালি বুস্ট আপ এমন একটা জয় খুব বেশি দরকার ছিল। যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্তত হোয়াইট ওয়াশ হলে সেটা আরও বেশি দলকে ডিমোটিভেট করতো, সেই জায়গাটায় বাংলাদেশ তাদের হারাতে পেরেছে, সেটাও দশ উইকেটে, এবং দুই ওপেনারের ব্যাটে রান পাওয়া গেছে, মুস্তাফিজ ছয় উইকেট পেয়েছেন। তো সেসব আমার কাছে মনে হচ্ছে যে আজকে থেকে অতীত, বাংলাদেশ দল একটা নতুন যাত্রা শুরু করলো। আজকে থেকে বাংলাদেশ দল আইসিসির প্রোটোকলে ঢুকে গেছে, অর্থাৎ বিশ্বকাপের প্রোটোকলে ঢুকে গেছে এবং আজ থেকেই বাংলাদেশের বিশ্বকাপ যাত্রাটা শুরু হয়ে গেছে। বাংলাদেশ দল এখন বলতে পারেন যে বিশ্বকাপ মুডে চলে গেছে এবং আজকে এই যে গ্র্যান্ড প্রেইরি ডালাসের, যুক্তরাষ্ট্রের ডালাসের যে গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম, সেখানকার প্র্যাকটিস নেটে বাংলাদেশ দল তাদের অনুশীলন করেছে। এখানকার স্থানীয় সময় দুপুর চারটা থেকে অনুশীলন শুরু হয়েছে এবং এই গরম প্রচণ্ড রোদ, এখানে আসলে রোদে রোদে দশ মিনিট দাঁড়িয়ে থাকা একেবারেই কষ্টকর। সেখানটায় বাংলাদেশ দল কিন্তু দুই ঘন্টারও বেশি সময় ধরে অনুশীলন করেছে। শুরুর দিকে এসে আমরা দেখেছি ক্রিকেটাররা ফিটনেস নিয়ে একটু কাজ করেছেন, নতুন যে ফিটনেস ট্রেনার এসেছেন তার সঙ্গে সবাই করেছেন, স্প্রিন্ট দিয়েছেন, কে কাকে ছাড়িয়ে যেতে পারেন সেই চেষ্টাটা তারা করেছেন। এরপরে কিন্তু পালা করে ব্যাটিং বোলিং অনুশীলন। আমি যদি একটু বলি, ব্যাটিংয়ে তিন ওপেনার যাদেরকে আপনারা বা আমরা আসলে ভাবছি যে ওপেনিং করতে পারেন, সৌম্য সরকার, লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম, এই তিনজনই কিন্তু জুটি বেঁধে সবার আগে নতুন বলে ব্যাটিং অনুশীলনটা করেছেন। এরপরে আমরা দেখেছি নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান এবং জাকের আলী অনিককে ব্যাটিং অনুশীলন করতে। এরপরে শেখ মেহেদীকেও আমরা ব্যাটিং অনুশীলন করতে দেখেছি এবং সবাই খুব সিরিয়াস ব্যাটিং অনুশীলনটা করেছেন। সিরিয়াস ইন আ সেন্স বলতে পারেন যে এখানে যে উইকেটটায় বাংলাদেশ দল অনুশীলন করেছে, যে নেটটায় বাংলাদেশ দল অনুশীলন করেছে, সব কিছুই একেবারে ব্র্যান্ড নিউ। কারণ এখানকার ক্রিকেট স্ট্রাকচারটা খুব বেশি পুরাতন নয়, একেবারেই নতুন। এই স্টেডিয়ামটার বয়স বয়স যদিও প্রায় ষোলো বছর বা এরকম, কিন্তু তারপরেও এখানে ক্রিকেট হচ্ছে দুই বছর ধরে। ইন্টারন্যাশনাল ম্যাচ তেমন একটা হয়নি, এখানে মেজর লিগ ক্রিকেটের ম্যাচ হয়েছে। যে নেটটায় আমি দেখলাম, যে প্র্যাকটিস গ্রাউন্ডটায় বাংলাদেশ দল প্র্যাকটিস করলো, সেটা একেবারেই ব্র্যান্ড নিউ এবং সেই ব্র্যান্ড নিউ প্র্যাকটিস গ্রাউন্ডে বাংলাদেশের শুরুটাও কিন্তু বলতে পারেন ব্র্যান্ড নিউ। এবং যে কারণে ব্যাটারদের যে যে ধরনের মানসিকতা আমি দেখলাম, তাতে তাদেরকে বলতেই হয় যে বাংলাদেশ দল একটা নতুন শুরু করতে চাচ্ছে। বিশেষ করে নাজমুল হোসেন শান্তর কথা বলতে হয় এবং সাকিব আল হাসানের কথা বলতে হয়, দুজনে বাংলাদেশ দলের কি প্লেয়ার। তারা আমি দেখলাম খুব অবাক হয়ে নাজমুল হোসেন শান্তকে এতটা আসলে অনুশীলন করতে আমি কখনো দেখিনি আমার সাংবাদিকতার কেরিয়ারে। তিনি পুরো, এর আগেও তার আসলে খারাপ সময় গেছে, যে বাজে টাইমটা তিনি পার করেছেন সেটা নিশ্চয়ই ভোলার মতো নয়, কিন্তু ওই সময়টাতেও তাকে এত অনুশীলন করতে দেখা যায়নি যতটা আজকে অনুশীলন করতে দেখা গেছে। পুরো দল আসলে অনুশীলন শেষ করে চলে এসেছে, ড্রেসিং রুমে বিশ্রাম নিয়েছে, কিন্তু নাজমুল হোসেন শান্ত কিন্তু তখনও যাননি। তিনি ব্যাটিং কোচ ডেভিড হেমকে নিয়ে কিন্তু দীর্ঘ সময় ধরে নেটে ব্যাটিং অনুশীলন করেছেন এবং প্রত্যেকটা শট তিনি খেলছিলেন, সেই শটগুলো খেলার পরে তিনি কিন্তু সেটার একটা ফিডব্যাক চাচ্ছিলেন কোচের কাছে এবং নিজেই নিজেকে একটা ফিডব্যাক দিচ্ছিলেন যে আসলে কতটুকু ঠিক করতে পারলেন বা কতটুকু সঠিকভাবে শটটা খেলতে পারলেন। এই যে এই এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার ট্রেনার আপনি নিজেই, আপনি আপনাকে নিজেকেই সবথেকে ভালো ট্রেন করতে পারেন এবং নাজমুল হোসেন শান্ত কিন্তু সেই কাজটাই করেছেন, নিজেই নিজেকে ফিডব্যাক দিয়েছেন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবং আমি তাকে বলছিলাম যে ভাই আপনি যে কষ্টটা করছেন সেটার নিশ্চয়ই একটা ফল আপনি পাবেন এবং সেটা আমরা বিশ্বকাপে হয়তো দেখতেও পারি। এবং সাকিব আল হাসানের কথা বলতে হয়, সাকিব আল হাসানকে আমি খুব কমই দেখেছি বোলিং অনুশীলন করতে। আজকে তিনি এক পায়ে দাঁড়িয়ে ড্রিল অনুশীলন করেছেন অনেকক্ষণ, দীর্ঘক্ষণ সময় ধরে তিনি ড্রিল অনুশীলন করেছেন এবং এমনকি নেটের বাইরে এসে নেটে এক পায়ে দাঁড়িয়ে কখনো চেয়ার নিয়ে তিনি কিন্তু বোলিং অনুশীলনটা করেছেন। অর্থাৎ বোলিং নিয়ে সাকিব আল হাসান একটু হলেও কনসার্ন হয়েছেন এখন, এবং কনসার্ন হয় দরকার, কেননা যেটা বাংলাদেশ দল চায় নতুন বলে তার কাছে উইকেট কিংবা ব্রেক থ্রু, যখনই কোনো একটা জুটি জমে যাবে সেই কাজটা যদি সাকিব আল হাসানের কাছে আমরা না পাই তাহলে সেটা বাংলাদেশ দলের জন্যই আসলে একটা ডিমেরিট বলতে হয়। তো সেই জায়গাটায় সাকিব চাচ্ছেন যে বোলিংটাকে আরও ক্ষুরধার করার জন্য, এবং ব্যাটিং নিয়ে সবসময় তিনি অনেক বেশি কষ্ট করেন, আজকেও করেছেন। যখন আসলে শিডিউল অনুশীলন ছিল সেখানে তো ব্যাটিং করেছেন, এরপর সবাই চলে যাওয়ার পরে কিংবা সবার ব্যাটিং হওয়ার পরে তিনি কিন্তু আরও দীর্ঘ সময় ধরে নিজের ব্যাটিংটা ঝালিয়ে নিয়েছেন। এবং সাকিবের কাছে তিনি যেহেতু চারে খেলে থাকেন, চার বা পাঁচে, ওই সময়টা আসলে তার কাছে বড় রান সবাই চাইবে এমনটাই আশা, এবং তিনিও সেই চেষ্টাটাই করছেন। এবং তার যেহেতু শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ, তিনি তো চাইবেন সেটাকে স্মরণীয় করে রাখতে। এবং এমন একটা জায়গায় খেলা ইউএসএতে, যেখানে সাকিবের আসলে ইউএসএর সঙ্গে একটা কানেকশন তো আছেই, আপনারা জানেন যে তিনি ছুটি পেলে এখানে চলে আসেন, তো সেই জায়গাটায় দারুণ একটা স্মৃতি করে রাখার একটা সুযোগ কিন্তু তার জন্য থাকছেই। এবং এছাড়া বাদবাকি আসলে আমরা দেখেছি শরীফুল ইসলাম দারুণ বোলিং করেছেন, শেখ মেহেদী স্পিনে ভালো বোলিং করেছেন, বাকি ব্যাটাররাও, সৌম্য সরকারকে আমরা দেখেছি ভালো কিছু শটস খেলতে। অর্থাৎ পুরো দলকে আসলে ওই যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারের পরে যেসব হতাশা কিংবা যেসব গ্লানি নিয়ে থাকার কথা তেমন কিছু মনে হয়নি, সব কিছু ডিলেট করে দিয়ে বাংলাদেশ আসলে নতুন শুরুটাই করতে চাইছে এবং নিশ্চয়ই আজকে থেকে সেই শুরুটা বাংলাদেশ দল করে ফেলেছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে একটু কথা বলা দরকার সেটা হচ্ছে যে এই জায়গাটায় আসলে আমরা দেখেছি যে ব্যাটাররা একটু উদ্ভাবনী উদ্ভাবনী শট খেলার চেষ্টা করতেছেন। উদ্ভাবনী শট বলতে যেসব শটে আসলে অনেক বেশি স্কোরিং শট, চিকি, স্কুপ বা সুইপের মতো শট, সেই শটগুলোর অনুশীলন করতে কিন্তু <clears throat> সব ব্যাটারকে আমরা দেখেছি। অর্থাৎ দ্রুত রান করার যে তাড়াটা, সেটার সেটা থেকেই হয়তো বা ব্যাটাররা তাদের টেকনিক্যাল যেসব বিষয় সেগুলো নিয়ে আলোচনা করে এই এই চিন্তা ভাবনাটা করছেন। এবং যেহেতু আমরা দেখেছি যুক্তরাষ্ট্রের বিপক্ষে একশো তেপ্পান্নর বেশি বাংলাদেশ দল করতে পারেনি, এবং বিশ্বকাপের মতো একটা আসরে যখন শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকার মতো দলের বিপক্ষে খেলতে হবে তখন একশো আশি একশো সত্তরকে হয়তো সেফ স্কোর বলা যায় না। সেখানে বাংলাদেশের ওই সামর্থ্যটা তৈরি করার জন্যই ব্যাটাররা চেষ্টা করছেন আসলে স্কোরিং শটগুলো বেশি বেশি খেলতে, এবং সেই চেষ্টাটাই আমরা আসলে অনুশীলনে দেখেছি। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা। এখানে যারা বাংলাদেশি রয়েছেন তারা তাদের সঙ্গে কথা বলে আমি যেটা বলেছি, যতই বাংলাদেশ খারাপ খেলুক তারা আসলে খেলাটা দেখতে চায়, এবং টিকিট সোল্ড আউট বলে অনেকেই কিনতে পারেনি, যারা কিনেছেন তারাও চড়া দামে কিনেছেন। এ নিয়ে আসলে তাদের মধ্যে ক্ষোভ। তারপরেও তারা বাংলাদেশ দলকে সাপোর্ট করতে নিশ্চয়ই মাঠে আসবেন। এখানকার এই যে গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম, সেটা প্রায় বিশ হাজার ধারণ ক্ষমতার, এবং তাদের সাথে কথা বলে যেটা আমি বুঝেছি যে এখানে কোনো সন্দেহ নেই যে পুরো মাঠ ভরে যাবে, এবং বাংলাদেশ দলকে তারা সাপোর্ট করার জন্য যা যা করা দরকার সবটাই করবে, এবং বাংলাদেশ দলও কিন্তু চেষ্টা করছে ভালোটা উপহার দেওয়ার, ভালো খেলার এবং ভালো কিছু করার। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক, এখন বর্তমানে আছি ডালাসের গ্র্যান্ড প্রেইরি ক্রিকেট স্টেডিয়ামে, এবং আপনারা ক্রিকফ্রেঞ্জির মাধ্যমে বিশ্বকাপের এবারের বিশ্বকাপের সবশেষ তথ্য, সবশেষ আপডেট জানতে পারবেন। আপনারা ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।